চাচা এখানে প্র্যাকটিক্যালি কাজ করে, চাচার মুখ থেকে শুনবো। চাচা, চায়ের মধ্যে সব থেকে চা ভালো কোনটা?
জি, এই ইয়েলো টিটার অনেক দামি চা, গোল্ডেন টির পরে এসে চাটা, এটা আপনার দুই পাতা এক কুড়ি থেকে তৈরি হয়েছে।
প্রক্রিয়া যাত্রা কিভাবে হয়?
এটা আপনার চাইনিজ মেশিন লাগে আর কি।
চাচার এখানে এসে আমরা চা খেলাম, আমি দুই কাপ তিন কাপ চা খেয়েছি।
এটা হচ্ছে আপনার সূর্য ওঠার আগে এই মাঝখানে যে আমাদের কুড়ি থাকে।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে গ্রিন টি, স্লিমিং টি, আরো অনেক টি আছে। আমি বর্তমানে অবস্থান করছি পঞ্চগড় তেঁতুলিয়াতে। চাচা আমার সাথে আছে। তো আমরা অনেকেই জানি গ্রিন টি বা হচ্ছে স্লিমিং টির উপকারিতা সম্পর্কে। তো চাচা এখানে প্র্যাকটিক্যালি কাজ করে, চাচার মুখ থেকে শুনবো এই চাগুলো কিভাবে কাজ করে এবং কিভাবে খেতে হয়, চাগুলো কোথায় পাবেন পঞ্চগড়ে আসলে। চাচার সাথে মেইনলি কথা হলো। চাচা, চায়ের মধ্যে সব থেকে চা ভালো কোনটা?
জি, সবথেকে চা ভালো আছে আপনার গোল্ডেন টি।
আচ্ছা, এই এটা হচ্ছে গোল্ডেন টি না?
জি জি, এটা এক কুড়িতে তৈরি হয়।
এখানে কতটুকু আছে?
এখানে আপনার দুশো গ্রাম চা হবে।
দাম কত হবে?
এখানে শ হচ্ছে আপনার ষোলোশো টাকা শ।
ষোলোশো, মানে বত্রিশশো টাকা।
জি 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 জি।
আচ্ছা, এই এই চায়ের উপকারিতা কি?
এ চা আসলেও আমাদের মানে আমাদের চাইনিজরা এই চা পান করে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
ওনাদের কাছে জানা গেছে যে এ চার মানে মাথায় যে কুশিটা আছে এখান থেকে তৈরি করা হয়, এটা মানে অনেক শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। মানে জি, মানে ওজন কমাবে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ওজন কমাবে, ফ্যাট কমাবে,
জি, সবচেয়ে মেন সমস্যা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি আপনার।
হ্যাঁ, ইমিউনিটি গ্রোথ বাড়াবে এক কথায়।
জি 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 জি।
আচ্ছা, এটা গেল। এরপরে তারপরে ভালো কোনটা আসবে?
তারপরে আসবে আপনি যে গ্রিন টি এবং ওই যে ইয়েলো টি, এটা পাশাপাশি এটা নতুন মেশিন আসছে চায়না থেকে।
আচ্ছা, তার আগে একটু বলে নিই, এই গোল্ডেন টি খাওয়ার নিয়ম কি?
জি বলেন। এটা আপনার দেখা গেছে যে এই কয়েকটা দানা, এই পনেরো বিশটা দানা দেখা গেছে, এটা সারাদিন আপনি ইউজ করতে পারবেন। যে কোনো চা আপনার রান্না করা যাবে না, রান্না করা যাবে না, এটা গরম পানি দিয়ে সারাদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটু আমাকে দেবেন, সারাদিন ইউজ করা যাবে।
জি হ্যাঁ, সারাদিন আপনি দুই তিনজন ফ্যামিলিতে আছে, পাঁচ চার পাঁচজন আছেন, খেতে পারবেন।
এতটুকু দিয়ে আমি কত মানে কয় কয় কাপ চা বানাতে পারবো?
আপনি সারাদিনে দেখা যাচ্ছে আপনার বিশ কাপ চা হবে এখান থেকে, বেশি হবে আরো।
বিশ কাপ, আনুমানিক বিশ কাপ হবে। ঠিক আছে, thank you, রেখে দেন। আচ্ছা, এরপরে হচ্ছে গ্রিন টি আসবে, স্লিমিং টি আসবে।
জি জি জি।
এই এই চাগুলো উপকারিতা বলবেন?
এটা আপনার দুই পাতা এক কুড়ি থেকে তৈরি হয়েছে। মানে চা আসলে তো মূলত তৈরি হয় দুটি পাতা একটি কুড়ি থেকে।
পাতা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সেই গ্রিন টি। এটা আপনার শরীরকে চাঙ্গা রাখে এবং এর কাজও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেওয়া, ওজন কমানি।
হ্যাঁ হ্যাঁ ওজন কমাবে,
এবং আমরা দেখছি সচরাচর যে রোগীকে আমরা খাওয়াইছি গ্রিন টি, দেখা গেছে যে উনি জ্বর সর্দি কাশি, আমরা অলরেডি একটু বেশি পরিমাণ খাওয়াই দিছি, উনি তাৎক্ষণিক গোসল দিয়ে নিয়েছে গরম পানি দিয়ে, জ্বর সর্দি কমে গেছে।
হুম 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 শরীরটা ফুরফুরে হয়ে যায়।
জি, গ্রিন টির উপকার আসলেও আমরা নিজেরাই খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
গর্ভবতী মারা খেলে আরো একটু বেশি উপকার।
আচ্ছা আচ্ছা,
মানে দেখা গেছে যে আমাদের গর্ভবতী মাদের জন্য ভবিষ্যৎ প্রজন্মটা আমাদের বেশি দরকার, ভবিষ্যৎ প্রজন্ম আমরা বেশি ভাববো আর কি। গ্রিন টি আসলে গর্ভবতী মা যদি খায়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবসময় বেশি থাকে, বাচ্চারা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়।
হ্যাঁ, বেশি বেড়ে যাবে।
হ্যাঁ, এ জি জি, এদিকে মানে রক্ষা পাওয়া যায়, রক্ষা পাওয়া যায়।
বাচ্চা সেক্ষেত্রে হলে আপনার সর্দি কাশি বা এইসব সমস্যা কম কম হবে আর কি। হ্যাঁ, আবার বাচ্চা কিন্তু অনেক সময় হেলদি হয়, স্বাস্থ্যবান হয়।
অলরেডি আমরা মোটামুটি ধরেন জি স্বাস্থ্যবান হয়, এটাতে রক্ষা পাওয়া যাবে।
আচ্ছা, এই গ্রিন টি খাওয়ার নিয়ম কি?
এটা আপনি সাধারণত দেখা যায় যে একটা গ্লাসের মধ্যে দিয়ে দিলেন, একটা গ্লাসে দেখা গেল যে আপনি এই পরিমাণ দিয়ে দিলেন, এটা দিয়ে আপনি সারাদিন চা খেলেন।
আচ্ছা, সারাদিন হয়তো পনেরো বিশ কাপ খেতে পারে,
হ্যাঁ, এটা খেলেন সারাদিন, কিন্তু এটা রান্না করা যাবে না, গরম পানি দিয়ে এই গ্লাসে ঢেলে দিলে দিয়ে সারাদিন চলবে।
রান্না করা যাবে না। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে আপনার দুইশো তিনশো টাকা দেওয়া আছে, তো আমরা পাইকারি সেল করি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি
একশো গ্রাম আছে এখানে,
জি, এখানে একশো, এটা মোটামুটি আপনি তিন মাস যাবে।
তিন মাস যাবে।
জি
Thank you. আর এরপরে আছে ইয়েলো টি।
জি, ইয়েলো টি, জি
আমি ইয়েলো টি খেলাম, এই কয়েকটা টির মধ্যে আমি গোল্ডেন টি এখনো খাই নাই, তবে ইয়েলো টি খেলাম।
জি,
তারপর চাটা কি খাওয়ালেন?
ব্ল্যাক টি।
ব্ল্যাক টি খাওয়ালাম। তো আমি ইয়েলো টিটা কিন্তু খুব ভালো স্মেল পাইছি এবং স্বাদ লেগে স্বাদ লেগেছে।
এটা আসলে কি মূলত এই ইয়েলো টিটার অনেক দামি চা, গোল্ডেন টির পরে এসে চাটা, হ্যাঁ আসলে অনেক দামি চা।
আচ্ছা আচ্ছা,
আসলে বাংলাদেশের লোক এই যে চা যে কি জিনিস আমরা আসলে সচরাচর কেউ জানি না, অর্গানিক কি জিনিসটা।
হুম, আমার বাসা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট রাজশাহীতে।
জি জি
আমরা সবসময় যে ইস্পাহানি বা এই টাইপের চাগুলো যেগুলো হয় সেগুলো খাওয়া হয়, মানে কোনো রকম টেস্ট পাই না।
জি
কিন্তু এখানে আসে মানে বুঝলাম যে আসলে চায়ের কি প্রকৃত স্বাদ।
জি জি, আসলে এটা মূলত আপনার চাইনিজ মেশিন ছাড়া হয় না।
আচ্ছা আচ্ছা,
মূলত মাথার যে কুড়িটা আছে এটা দিয়ে চব্বিশ ঘন্টা মানে আটচল্লিশ ঘন্টা রোলিং করতে হয়
এই চাগুলো আপনারা মানে সংরক্ষণ করেন কিভাবে, বা নিজস্ব বাগান আছে আপনাদের,
নিজস্ব বাগান থেকে। আমাদের নিজস্ব বা গার্ডেন আছে, গার্ডেন থেকে আমরা মূলত এটা আপনার চাইনিজ মেশিন লাগে আর কি।
কিভাবে প্রক্রিয়াজাতটা কিভাবে হয়? মেশিন লাগে, মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, হালকা চাইনিজ মেশিন লাগে, কিছু ম্যানুয়াল কাম আছে ওদের চাইনিজ প্রক্রিয়া অধীন আমাদের শেখানো আছে, এইভাবে আমরা করি আর কি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কিছু মেশিনও লাগে, সাহায্য লাগে। মূলত এই চাটাকে আপনি তিন মাস খেতে পারবেন। এবং এটা আপনার মূলত গর্ভবতী মা আছে, বাচ্চারা যদি খায় এদের স্মৃতিশক্তি বেড়ে যায়। আমি নিজে অলরেডি অনেক জায়গায় প্রমাণ করছি, এগুলো আপনার ওই যে স্মৃতিশক্তির জন্য অত্যন্ত কাজ করে।
হুম, রাইট রাইট রাইট। ইয়েলো টির অনেক উপকারিতা আছে, তার মধ্যে বললাম যে এটা আপনার ফ্যাট কমাবে, আপনার স্কিন ড্রাই স্কিন গুলো উজ্জ্বল করবে, হ্যাঁ, ইমিউনিটি গ্রোথ বাড়ে, সর্দি কাশি কম হয়,
জি জি জি, হ্যাঁ, ওটা ওটা থাকবে একশো পার্সেন্ট। আমাদের মূল কথা হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের প্রতিটা চাই আছে।
হ্যাঁ, ইমিউনিটি গ্রোথ বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ঠিক আছে। আর যদি আপনাদের কাছ থেকে কেউ চা নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমরা আমাদের কার্ড মোটামুটি সারা বাংলাদেশে পৌঁছে গেছে। আমরা অলরেডি ঠিকানা আমাদের তেঁতুলিয়া, হ্যাঁ, গাবরা ব্রিজ সংলগ্ন আশা টি হাউস আমাদের ঠিকানা।
আপনাদের ঠিকানা একটু বলবেন, মোবাইল নাম্বারটা থাকলে বলে দিন।
মোবাইল নাম্বারটা আমাদের zero one seven two four eight five nine one zero nine. এই ঠিকানায় আমাদের যে কোনো গ্রাহক যদি ফোন দেয়, আমাদের চা আমরা ওই ডেলিভারি, হোম ডেলিভারি দিই, হ্যাঁ দিব আমরা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঠিক আছে,
মোটামুটি আমরা চাইনাতেও দিই, চাইনিজ দেশও দিই, চীন দেশে।
চাচার এখানে এসে আমরা চা খেলাম, আমি দুই কাপ তিন কাপ চা খেয়েছি, মোটামুটি খুব ভালো লেগেছে। আমি যেগুলো মানে বাজারে যেগুলো চা খাওয়া হয় আমাদের এই পঞ্চগড়ের বাইরে, সেগুলো চায়ের থেকে বলবো যে আমি একশো গুণ বেশি ভালো লেগেছে এবং অর্গানিক, যেগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। সো আপনারা যদি এই চাগুলো সংরক্ষণ করতে চান বা আপনারা অর্ডার করতে চান, এখানে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে যদি আসেন পঞ্চগড় তেঁতুলিয়াতে আসেন তাহলে এখানে এসে যোগাযোগ করতে পারেন। তো দাদা ভালো থাকবেন।
জি, এই কথা বলি,
আচ্ছা, স্লিম টি একটু আমার মিসিং করে ফেলছি, স্লিম টি একটু নিয়ে কথা বলবো।
এটা বিষয়টা হচ্ছে আমি বলি যে এটা হচ্ছে আপনার সূর্য ওঠার আগে এই মাঝখানে যে আমাদের একটা কুড়ি থাকে, মানে সূর্য ওঠার আগে কুড়িটা ছোট হয়, ওটা আমরা উঠাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু এটা আপনার ইয়ার এই একশো গ্রাম চা হলে এক বছর চলে যাবে।
তাই?
হ্যাঁ, তাতে মোটামুটি আপনি ছয় মাসের মধ্যে পুরো রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে যে আপনি যে ফ্যাটের জন্য যে চিন্তা ভাবনা করতেছেন, একশো পার্সেন্ট আপনার যদি শুকনা জাতীয় খাবার খান, মানে শুকনা মুড়ি সঙ্গে যদি চাটা খান, আপনি তিন মাসের মধ্যে অর্ধেক রেজাল্ট চলে আসবে।
এটা আপনি বলছেন যদি এই চা কেউ যদি তিন থেকে ছয় মাস খায় আর সাথে যদি একটু ডায়েট খায়, যেমন সুগার যদি বাদ দেয়, যদি খাবার তালিকায় একটু ভাত কমিয়ে এনে মুড়ি খায়, বা বাইরের হ্যাঁ বাইরের খাবার যদি একটু কম খায়, তাহলে একশো পার্সেন্ট তার ফ্যাটগুলো লুজ হবে এবং কমে ওজন কমে আসবে।
জি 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 বাদ দে, জি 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 শুকনা খাবারটা খেলে কম খায়, হ্যাঁ একশো পার্সেন্ট সম্ভব। হ্যাঁ হ্যাঁ, উনি নিজেই বুঝতে পারবে। অলরেডি আমরা দিনাজপুরে যেগুলো দিয়েছি, হ্যাঁ, বড় বড় ডাক্তারদেরকে দিয়েছি আমরা, ওনারা আমাদেরকে বলছে শ্যাম ভাই আসলে বিশ্বাস আমাদের হচ্ছে না।
আচ্ছা
আমি ওনাদের বলছি যে আপনারা অল্প করে নিয়ে যান। আমি তিনশো টাকার চা দিয়েছি এক জায়গায়, মায়া চৌধুরী আমাদের দিনাজপুরের, ওনাকে তিনশো গ্রাম পঁচিশ গ্রাম চা দিয়েছি, তিনশো টাকার দাম ধরছি।
আচ্ছা আচ্ছা,
উনি বলতে শ্যাম ভাই আমাকে আরো চা পাঠান, আমি অনেক হেলদি হয়ে গেছি।
এই চা খাওয়ার ফলে, রেগুলার খাওয়ার ফলে কারো কি পার্শ্ব প্রতিক্রিয়া হয়?
না, চা তো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
অনেকে কিন্তু বেশি চা খাওয়ার ফলে পায়খানা কিন্তু বেশি হয়, কারণ শরীরে যদি চর্বি, সেই চর্বি কিন্তু পায়খানার মাধ্যমে গলে যাবে, প্রস্রাবের মধ্যে বেরিয়ে যাবে না?
না, পায়খানা তো আমরা না না পায়খানা না, প্রস্রাবের মধ্যে বের।
প্রস্রাব কি রং আলাদা হয়ে যাবে?
জি জি, একটু আলাদা হবে, একটু আলাদা হবে।
আচ্ছা, আর এটা স্লিম টির দাম কত?
এটার দাম আপনার আমরা তেরোশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া আছে, আমরা সচরাচর বারোশো টাকা শ ধরি আর কি।
আচ্ছা, এখানে এক একশো গ্রাম আছে আর এটার দাম হচ্ছে বারোশো টাকা রাখবে।
জি জি
সো আপনারা যদি ওজন কমাতে চান তাহলে এই স্লিমিং টি নিতে পারেন।
জি
আমি তো ওই যে চাচা তো নাম্বার তো দিয়ে রাখলে, এছাড়াও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকে নিতে পারেন।
জি
অথবা তেঁতুলিয়ায় যদি ঘুরতে আসেন তাহলে এখানে অবশ্যই আসবেন, অন্তত এক কাপ বা দুই কাপ চা খেয়ে যাবেন।
জি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।